নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, কোনো রকম সেলাই মেশিন ছাড়াই আপনারা কখনো সেলাই করে দেখেছেন? এমন কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের এমনই কিছু উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় আমরা বাজার থেকে কলা আনার পর এইভাবে পলিথিনের মধ্যে রেখে দিই। বিশেষ করে গরমকালে যদি আমরা এইভাবে পলিথিনের মধ্যে কলা রাখি, বেশি দিন ভালো থাকে না, এমনকি কলাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে পচে যায়। তাই কিভাবে রাখলে কলাগুলো পচবে না, এমনকি অনেক দিন পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে। কলার সঙ্গে যে পলিথিনটা দিয়ে দেয় সেই পলিথিনটাকে এইভাবে আপনারা সরু করে পেঁচিয়ে নিন। দেখুন, এইভাবে আমি পলিথিনটাকে একেবারে সরু করে পেঁচিয়ে নিলাম। তারপর কলার ফানার মধ্যে এইভাবে ঢুকিয়ে পলিথিনের যে আংটাটা আছে তার মধ্যে এইভাবে আমি ঢুকিয়ে দেব। এরপর যদি আমরা এই পলিথিনটাকে কোথাও হ্যাং করে রেখে দিই, কলার মধ্যে হাওয়া বাতাস ঢুকবে, এমনকি কলাটা সহজে নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর বিশেষ করে তো গরমকালে, কারণ গরমকালে খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, দেখা যায় বাচ্চাদের চুড়িগুলো যখন পরতে যায়, খুলতে যায়, এইভাবে চুড়িটা না বেঁকে যায়। আর চুড়িটা বেঁকে গেলে একেবারে বেকার হয়ে যায়, বাচ্চারা আর পরতে পারে না। তাই আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের গ্লাস থাকে, একটি গ্লাস নিয়ে নিন। চুড়িটাকে কি করবেন, এইভাবে গ্লাসটাকে আপনারা উল্টো করে নেবেন। তারপর চুড়িটাকে এইভাবে গ্লাসের পেছন দিকটা ঢুকিয়ে যদি এইভাবে একটু গোল ঘোরাতে থাকেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলবো যে আপনাদের চুড়িগুলো যে বেঁকে গেছে সেই চুড়িগুলো একেবারে ফ্রেশ মানে গোল হয়ে যাবে। এই দেখুন, দুটো চুড়ির মধ্যে পার্থক্যটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। যে চুড়িটা আমাদের বাঁকা ছিল, কত সুন্দরভাবেই চুড়িটা একেবারেই কিন্তু গোল হয়ে গেছে। এর ফলে আমাদের এই চুড়িটা বেকার হিসাবে ফেলে দিতে লাগবে না। শুধু বাচ্চাদের চুড়িও নাও, আমরা অনেক সময় বড়রাও কিন্তু এই ধরনের চুড়িগুলো ব্যবহার করি, বেঁকে গেলে আর পরা যায় না। তাই সেক্ষেত্রে আপনারা আরও বড় গ্লাস নেবেন। এইভাবে উল্টো করে যদি গ্লাসের মধ্যে, মেটালের চুড়ি কিন্তু কাচের চুড়ি নয়, গোল ঘোরালেই দেখবেন কত সুন্দর চুড়িটা আপনাদের একেবারে গোল শেপ হয়ে যাচ্ছে। চলুন তাহলে বন্ধুরা, এই ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করে আপনারা উপকার পাবেন। পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। এখানে আমি একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি ন্যাপথলিন। ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কম বেশি। দুটো ন্যাপথলিন এখানে ব্যবহার করছি। ন্যাপথলিনটাকে সবার প্রথমে আমাদের খুব ভালো করে কিন্তু একটু থেতো করে নিতে হবে ন্যাপথলিনটাকে। এখানে আমি পুরনো একটি নিয়ে নিয়েছি কাপের সাহায্যে এইভাবে হালকা করে বাড়ি দিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবেই ন্যাপথলিনটা আমার পুরোপুরি কিন্তু থেতো হয়ে যাচ্ছে। এইভাবেই আমাদের থেতো করতে হবে। তারপর এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কেরোসিন তেল, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এখানে আমি কেরোসিন তেলের সঙ্গে যে ন্যাপথলিনটা গুঁড়ো করে নিয়েছি সেই ন্যাপথলিনের গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে কেরোসিন তেলের সঙ্গে ন্যাপথলিনের গুঁড়োটা আমাদের মিশিয়ে নিতে হবে এইভাবে। কিছু সময় রেখে দিন, দেখবেন কেরোসিন তেলের মধ্যে ন্যাপথলিনের গুঁড়োটা খুব ভালোভাবে মিশে যাবে। তারপর আমাদের বাড়িতে মশা তাড়ানোর জন্য এই ধরনের মেশিন আমরা ব্যবহার করি, আর এই ধরনের যে তেলের কৌটোগুলো থাকে এটাও ব্যবহার করি। আপনারা যদি এর রিফিলটাকে এইভাবে একটু ধীরে ধীরে খুলে নিন, তারপর কেরোসিন তেলটাকে এইভাবে মশা মারার যে রিফিলটা আমি খুলে নিয়েছি কৌটোটার মধ্যে কেরোসিন তেল আর এখানে যে ন্যাপথলিনের মিশ্রণটা তৈরি করে নিলাম সেটাকে আমি এই কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার কি করব, এর যে অংশটা এখনও ন্যাপথলিনটা গলেনি সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর এর যে রিফিলটা আছে রিফিলটাকে খুব ভালো করে টাইট করে আমাদের আটকে নিতে হবে। এর যে মেশিনটা রয়েছে মেশিনটার সঙ্গে আমি এবার এটাকে সেট করে নিচ্ছি। আমরা মশা তাড়ানোর জন্য অনেকেই নানা ধরনের কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই আমরা যদি সুইচ বোর্ডে এই ধরনের একটি মিশ্রণ তৈরি করে মেশিনটাকে অন করি, তাহলে এই যে কেরোসিন তেল আর ন্যাপথলিনের যে স্ট্রং গন্ধ, গ্যারান্টি দিয়ে বলছি, এর কারণে দেখবেন আপনাদের বাড়িতে একটিও মশা থাকবে না, এমনকি আপনাদের শরীরেও কোনো রকম রোগ ব্যাধি বাসা বাঁধবে না, আর সংসারের খরচাটাও কিন্তু অনেকটাই কম হবে। কারণ যে মেশিনের তেলগুলো আমরা বাজার থেকে কিনে আনি অনেকটা দাম দিয়ে কিনতে হয়, আর এর খরচাটাও কম, বাড়ি থেকে 5 মিনিটে মশা চলে যাবে। ছাতা গরমকালে আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় জানেন, অনেক সময় ছাতার যে ফিতাটা থাকে হয়তো নষ্ট হয়ে যায়। ফিতাটা নষ্ট হয়ে গেলে আমরা হয়তো যতই গুছিয়ে রাখি ছাতাটা গোছানো থাকে না। দেখা যায় আমরা হয়তো ছাতাটাকে ব্যাগের মধ্যে কোথাও নিয়ে যাচ্ছি, ব্যাগের মধ্যে এইভাবে থাকলে পুরো এলোমেলো হয়ে যায়, এমনকি ব্যাগের থেকে কোনো জিনিস বের করতে গেলে ছাতার যে ডাটগুলো সেটাও বাইরে বেরিয়ে আসে। তাই আমাদের বাড়িতে প্রত্যেকেরই কিন্তু এই ধরনের চুলের গার্ডার থাকে। এই ধরনের যে কোনো আপনারা চুলের একটি গার্ডার নিয়ে নিন বন্ধুরা। তারপর আপনারা ছাতাটাকে এইভাবে খুব ভালো করে গুটিয়ে নিন। দেখুন আমি এইভাবে ছাতাটাকে খুব সুন্দর করে বন্ধুরা গুটিয়ে নেব।
ভাঁজ করে নিচ্ছি। তারপর আমাদের যে চুলের গার্ডারটা রয়েছে সেটাকে, চুলের গার্ডারটাকে কি করব, এইভাবে আমি ছাতার মধ্যে ঢুকিয়ে দিলাম। এইভাবে যদি আমরা রাখতে পারি তাহলে দেখবেন আমাদের ছাতাটা ব্যাগে নিতেও সুবিধা হবে, যে কোনো জায়গায় নিয়ে গেলে বা বাড়িতেও রেখে দিলে ছাতাটা এলোমেলো হবে না, এমনকি সুন্দরভাবে গোছানো থাকবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। ব্রা আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। অনেক সময় দেখা যায় আমরা রোগা হই, মোটা হই, ব্রা আমাদের ঢেলা হয়ে যায়। আমরা যখন রোগা হই তখন আমাদের বাতিল করে দিতে লাগে, কারণ রোগা হয়ে গেলে ব্রাটা ফিটিংস না হলে সেটা পরা যায় না। তাই এরকম যদি সমস্যা হয় ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে পারেন, একেবারে টাইট ফিটিংস হয়ে যাবে। ব্রার যে অংশটা আমরা অনেকেই ভুল করে সেফটি পিন ব্যবহার করি, অনেক সময় সেফটি পিন ব্যবহার করলে পিঠের মধ্যে দেখা যায় দাগ হয়ে যায়, অনেক সময় সেফটি পিন পিঠে পুঁতে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই আমি এখানে নিয়ে নিয়েছি সূচ সুতো। সূচ সুতোর সাহায্যে আমরা যদি এইভাবে একটু সেলাই করে নিই তাহলে দেখা যাবে সেলাই করে নিলে একেবারে টাইট ফিটিংসও হয়ে যাবে, আমাদের ব্রাটা ঢেলাও অনুভূত হবে না। এমনকি আমরা যখন আবার রোগা হব তখন এই মানে রোগা থেকে মোটা হব, সেলাইটা খুলে দিলেই তখন কিন্তু আবার আমরা এটাকে ব্যবহার করতে পারবো। ছোট্ট টিপস ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করবেন। আপনাদের যে ভালো ব্রাগুলো একেবারে বেকার হয়ে পড়ে থাকে, ফেলে দিতে লাগে, সেটাকে ফেলতে লাগবে না। দেখুন কত সুন্দরভাবে আমি এখানে সেলাই করে নিলাম। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। ছোট্ট সূচে সুতো পরাতে অনেক সময় আমাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়, তাই ছোট্ট একটি সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে অ্যাপ্লাই করব, যেটা আপনারাও যদি অ্যাপ্লাই করেন দেখবেন টিপের মাধ্যমে আপনারা খুব সহজেই ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি টিপ, যে টিপ আমরা কপালে ব্যবহার করি সেই টিপ, কারণ টিপের পেছনে আঠা থাকে। আর আমাদের বাড়িতে যে ফুলঝাড়ু থাকে, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ফুলঝাড়ু। এবার ফুলঝাড়ুর থেকে বেশ কিছুটা অংশ ফুল আমি এইভাবে ছিঁড়ে নিচ্ছি। ফুল মানে যে সুতোটা থাকে ফুলঝাড়ুর, লাইলনের যদি ফুলঝাড়ু হয় তাহলে তো খুব ভালো কথা, কারণ লাইলনের যে ফুলঝাড়ুগুলোর সুতোগুলো থাকে মজবুত থাকে, সহজে নষ্ট হয় না। এবার এই ফুলঝাড়ুর সুতোটাকে খুব ভালো করে এইভাবে আমি পরিষ্কার করে নিলাম। তারপর এটাকে আমি ইউ মতো করে ভাঁজ করে নেব। তারপর যে টিপের আঠার দিকটা আছে সেই আঠার দিকটায় এইভাবে ফুলঝাড়ুর সুতোটাকে আমি রেখে টিপটাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এইভাবে যদি আমরা একটি অর্গানাইজার তৈরি করে নিই বাড়িতেই, খুব সহজেই যখনই আমাদের ছোট্ট সূচে সুতো পরানোর প্রয়োজন হবে এটার সাহায্যে দেখুন আমরা সুতো পরিয়ে নিতে পারবো। আমি আপনাদের সুতো সূচে পরিয়েও দেখাবো যে কত সহজেই আমাদের সূচে সুতো পরানো হয়ে যায়। যখন আপনারা ছোট্ট সূচে সুতো পরাবেন, এই যে লাইলনের সুতোটা আছে এই সুতোটাকে আপনারা মুখটা একটু সরু করে নেবেন। এই দেখুন এইভাবে সরু করে নেওয়ার পর প্রথমে কি করতে হবে, যে সূচটা আছে দেখুন এখানে যে সূচটা নিয়েছি আমি, সূচের মুখটা কিন্তু একেবারেই ছোট্ট বন্ধুরা, এই ধরনের ছোট সূচ খুব সহজেই পরাতে পারবে।
প্রথমে আমি লাইলনের এই সুতোর মধ্যে সূচটাকে প্রথমে ঢুকিয়ে নিলাম, এই দেখুন। এরপর কি করব, যে সুতোটা আমরা পরাতে চাই বন্ধুরা, সেই সুতোটাকে এখানে আমি নিয়ে নিচ্ছি। সুতোর মাথাটাকে এবার ঠিক লাইলনের যে সুতোটা আছে সূচের পরের থেকে সেই সুতোটাকে আমাদের ঢুকিয়ে নিতে হবে। এই দেখুন কত সহজেই যারা চোখে একটু কম দেখে অসুবিধা হয় তারাও এইভাবে ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার কি করব, সূচটাকে দেখুন এইভাবে আমি বের করে নিচ্ছি, এই যে এইভাবে সূচটাকে বের করে নিলেই ব্যাস ছোট্ট সূচে আমাদের সুতো পরানো হয়ে গেল। যখন প্রয়োজন তখনই আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, আর এইভাবে আপনারা খুব সহজেই সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। চলুন তাহলে বন্ধুরা পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে জামা কাপড় থাকে অনেক সময় সেলাই খুলে যায়, আমরা কিন্তু ঘরে সেলাই মেশিন না থাকলে হাত সুইয়ের সাহায্যে এইসব জামা কাপড় সেলাই করে থাকি। কিন্তু বিশেষ করে দেখা যায় মোটা জায়গায় আমরা যখন সেলাই করতে যাই আর বাড়িতে দেখা যায় আমাদের যে সূচটা থাকে হয়তো জং ধরা থাকে সূচের মুখটা, বা সূচের মুখটা হয়তো ভোঁতা হয়ে যায়, সেক্ষেত্রে মোটা জায়গায় সেলাই করতে গেলে সহজে সেলাই করা যায় না, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় এমন জামা কাপড় থাকে খুবই এমার্জেন্সি, আমাদের সেলাই করতেই লাগবে, তখন কিন্তু আমাদের ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। তা আমাদের প্রত্যেকের বাড়িতেই যে জিনিসটা সব সময় থাকে বন্ধুরা, সেটা হলো বন্ধুরা দেখুন আলু ছুলনি। এই ধরনের আলু ছুলনি প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনারা এখানে আলু ছুলনির যে অংশটা দিয়ে আলুটা ছোলেন সেই অংশটা না খুব ধার থাকে, সূচটাকে নিয়ে নিন, সূচটাকে নিয়ে এইভাবে আলু ছুলনির ওই জায়গাটায় সূচটাকে আপনারা 5-6 বার এইভাবে ঘষতে থাকুন। এইভাবে ঘষলেই দেখবেন সূচের যে মুখটা যদি মানে ভোঁতা হয়ে যায়, ভোঁতা মুখটাও ছুচলো হয়ে যাবে, এমনকি ধার কমে গেলেও দেখবেন খুব সহজে ধারটা ফিরে আসবে। এই দেখুন এইভাবে আমি একটু ঘষে নিচ্ছি। তারপর এই যে গার্ডারের মোটা জায়গা যেটা সহজে সেলাই করা যায় না, সেই জায়গাটাতেও আমি আপনাদের সেলাই করে দেখাচ্ছি যে কত সহজে মোটা জায়গায় সেলাই হয়ে যায়। আমি বলছি না প্রত্যেককেই এইভাবে করার জন্য, এমার্জেন্সি তো অনেক সময় হয়ই যে আমাদের সেলাই করতে হবে আর সূচটা জং ধরা ভোঁতা, তখন এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। ভালো লাগলে বন্ধুরা অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসটি শেয়ার করবেন।